খাবারের ভিডিও তো অনেক বানানো হয়, কিন্তু সকালের নাস্তার ভিডিও খুব একটা দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটা সকালের ভালো একটা ঠিকানা আপনাদের জানানো হোক। এটা মিরপুরবাসী সবাই জানে, কারণ এটা একটা বেশ স্বনামধন্য প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানকার প্রায় সব খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে যেই খাবারের প্রাইস সেটা আমার মনে হয় যে কোয়ান্টিটি অনুযায়ী ঠিক আছে এবং কোয়ালিটিও বেশ ভালো। তো ঠিক আছে, চলেন এটার ডিটেলসে আপনাদেরকে জানানো যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মিরপুর 10 নম্বর রাব্বানী হোটেলের সামনে। হ্যাঁ, আজকে মূলত আপনাদের রাব্বানী হোটেলের সকালের নাস্তার কি কি আইটেম পাওয়া যায় এগুলো দেখানোর চেষ্টা করব আর কি। এই যে আপনার বেনারসি পল্লী পালকি যে শাড়ির দোকানটা আছে এবং সালমান বিরিয়ানি হাউস তারই সামনে, ঠিক আছে। এই জায়গাতে আমি আপনাদের সুবিধার জন্য আমার ডিসক্রিপশান বক্সে এদের গুগল ম্যাপের ঠিকানাটা দিয়ে দিব। তো চলেন ভিতরে যাওয়া যাক, দেখা যাক খাবারের কি অবস্থা। এই যে মেনুটা দেখতে পাচ্ছেন, সকালের এই যে যেসব আইটেম পাওয়া যায় বিল প্রাইস সহকারে দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমরা এখানে নান রুটি নিয়েছিলাম, নান বলতে তন্দুর রুটি আর কি। আর এই যে পরোটা, এগুলো সাইজ বেশ, মানে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। আর এই যে চিকেন স্যুপটা, উফ অস্থির, একদম মাথা নষ্ট। আর এই যে মুগ ডাল যেটা ছিল, এখানেও কিন্তু ছোট ছোট মাংসের টুকরা বা হাড় এগুলো দেখা যাচ্ছিল। হ্যাঁ, এটাও বেশ মজা। তাছাড়া এখানে আছে সবচাইতে সবার প্রিয়, সবচাইতে লোভনীয় যে আইটেম সেটা হচ্ছে গরুর নেহারি। এই নেহারি ঝোলটা দেখে বুঝতে পারছেন বেশ ঘন এবং একদম সফট ছিল। হ্যাঁ, মানে প্রাইসের তুলনায় একদম অর্থিত বলা যায়। তো যারা মিরপুরে থাকেন তারা rabbani hotel নিশ্চয়ই চিনেন এবং খেয়েছেন তাদের খাবার, এবং আপনাদের অবশ্যই একটা ধারণা আছে। এবং যারা যাননি এখনও রাব্বানী হোটেলে, তারা আমার রিকোয়েস্ট থাকলো যে তারা যেয়ে একবার টেস্ট করে দেখেন, আমার মনে হয় যে হতাশ হবেন না। এখানে সব খাবারই বেশ মজা ছিল, বিশেষ করে চিকেন স্যুপটা একদম সফট, চিকেনের পিসটা একদম মানে মুখে দিতেই খুলে আসছিল। হ্যাঁ, আর চিকেন স্যুপের যে গ্রেভিটা সেটা তো না খেলে বোঝার উপায় নাই। আর এই যে গরুর যে নেহেরিটা ছিল, এই নেহেরিটা আমি বলবো যে মিরপুরের মধ্যে সেরা একটা নেহেরি। মানে চান্দুর নেহেরি অনেকেই পছন্দ করে, চান্দুর নেহেরিও খারাপ না, টাটকা টাটকা তারা ই করে, কিন্তু এই নেহেরিটার গ্রেভিটা ওহ মাথা নষ্ট, একদম গাঢ় গাঢ় গাঢ়, মনে হচ্ছিল যে একদম বাসার বানানো নেহেরি। ঠিক আছে, তো এই নেহেরি দিয়ে বা ডাল দিয়ে বা স্যুপ দিয়ে যে কোনো একটা আইটেম নিয়ে আপনারা পুরো 2-3টা রুটি বা পরোটা শেষ করতে পারবেন। তো এটা আমার কাছে বেশ মজা লেগেছে এবং বেশ ঝাল ঝাল, মোট কথা পারফেক্ট নেহেরি যাকে বলে সেম এখানে এরকম ছিল, একদম একদম হাতে দিতেই খুলে আসছিল। এই যে আপনার নেহেরির পোষণটা একদম সফট, মুখে দিতেই গলে যাওয়ার মতো অবস্থা। তো ঠিক আছে, তো যারা এখনও রাব্বানী হোটেলে খাননি আমার মনে হয় অনেক কিছু মিস করেছেন মিরপুরের থেকেও। তো যারা মিরপুরে থাকেন অবশ্যই যে টেস্ট করতে পারেন। এদের বিকালের এবং দুপুরের খাবারও বেশ ভালো, তবে সকালের নাস্তাটা উফ না বললেই না। তবে আরেকটা জিনিস এখানে আসলে অবশ্যই আপনারা ট্রাই করবেন, সেটা হচ্ছে সকালের চা।
এই দুধ চাটা এখানে মানে এই যে দেখতে পাচ্ছেন চায়ের একদম সরসর পড়ে যাচ্ছিল। তো এখানে এক চুমুক দিয়েই মনে হবে যে আপনার না ঠিক আছে, চা খেয়েই মানে টাকা উসুল। ঠিক আছে, তো এই তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।